উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন রবিন ভাই?
জি জি ভালো। আজকে কি আপনি নতুন কোনো মেশিন তৈরি করেছেন নাকি আগের মেশিনটাকে আরো আপডেট করছেন, আধুনিক করছেন? আর হচ্ছে এই যে মেশিনটা দেখতে পারতেছি, এটা তো মনে হয় সাইলেজ চপার মেশিন।
আসলে
হ্যাঁ, Silage chopper machine.
হ্যাঁ, এটা সাইলেজ চপার মেশিন। হ্যাঁ,
তাহলে এই মেশিনটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন, মেশিনটা কি কাজে লাগে, কাস্টমার কিভাবে ব্যবহার করবে এবং নতুন কি কি অ্যাড হয়েছে এই মেশিনের সাথে।
ওকে, ধন্যবাদ সবাইকে সিমাটিক ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। আমি আপনাদের আগে বলে রাখি, আগে এটা ছিল সুফিয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখন এটা নাম পরিবর্তন করে এটা হয়েছে সিমাটিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো সিমাটিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের এই মডেলটি হচ্ছে তুফানের প্রো মডেল। আমাদের তুফানের এখন পর্যন্ত এইটা পর্যন্ত দিয়ে তিনটি মডেল আমরা তৈরি করেছি। প্রথমটি ছিল ক্লাসিক মডেল, তারপরে অ্যাডভান্স মডেল এবং এটি হচ্ছে প্রো মডেল। আপনারা জানেন যে আমাদের অ্যাডভান্স মডেলে অটো স্প্রে সিস্টেম ছিল, ভ্যাকুয়াম মেশিন ছিল এবং পিএইচ এবং ময়েশ্চার মিটার ছিল। আমাদের এই যে মেশিনটি আমরা তৈরি করেছি, এই মেশিনটি আমরা তৈরি করেছি আর একটু আপডেট করে। আমরা মেশিনের আগে যে ক্লাসিক বা অ্যাডভান্সের যে সব বৈশিষ্ট্য ছিল সবকিছু আমরা এর মধ্যে দিয়েছি। তো এর মধ্যে আমরা এক্সট্রা যে জিনিসগুলো দিয়েছি, আগে এক জায়গায় চপিং হইতো, এখন হবে দুই জায়গায় চপিং এবং দুই জায়গায় রোলিং হবে। এবং আরো একটি বিষয় আমরা অ্যাডজাস্ট করতে, এটার সাথে অটো এখানে আপনারা ব্লেড শার্পনার পাবেন। এই মেশিনের যে স্পেশাল ব্লেড আমরা দিয়েছি, এখান এই সিস্টেমের মাধ্যমে আপনারা ব্লেডগুলো সহজেই শার্প করতে পারবেন। এটা মুভ করে এখানে শার্পনার আছে উপরে, এটা দিয়ে ব্লেড শার্প করতে পারবেন। এবং এই মেশিনে আমরা মানে খুবই স্ট্রং এবং আধুনিক ব্লেড ব্যবহার করেছি, যার ফলে এই আগে যে আমাদের যে ফিউল কস্ট ছিল, জ্বালানি খরচ এখন প্রতি ঘন্টায় ডিজেল খরচ 1 থেকে হাফ লিটার কমে যাবে। আর এবং মেশিনের যে প্রেশারটা পড়ে, এই ব্লেড ব্যবহার করলে প্রেশারটা অনেক কম পড়ে, এই কারণে মূলত জ্বালানি সাশ্রয় হচ্ছে। এই যে আমরা এটা তুফান প্রো মডেল করেছি। এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা দিয়ে শুকনা ভুট্টা আপনার একদম যেটা ভুট্টাটা মিল্কিং স্টেজ পার হয়ে গেছে, একদম পেকে গেছে যেটাকে বলে, সেই ভুট্টা সহ ভুট্টা গাছ দিয়ে এটা সাইলেজ করলে 100% ক্রাশিং প্লাস চপিং হবে। আমরা জানি যে ভালো কোয়ালিটির সাইলেজ করতে হলে একটু বেশি ম্যাচিউর করে সাইলেজটা চপিং করতে হয়। আমাদের তুফান মেশিন যেটা ক্লাসিক অ্যাডভান্স ছিল, সেখানে ক্রাশিং ছিল 95% ক্রাশিং হতো, কিন্তু এটা আল্লাহ রহমতে 100% ক্রাশিং হবে এই উদ্দেশ্যে আমরা তৈরি করেছি। এবং এটা আমরা ফাইনাল প্রোডাকশনে আসার আগে আমরা কয়েকবার টেস্ট করেছি। টেস্টে আমরা 100% সাকসেসফুল হওয়ার পরেই আমরা ফাইনাল প্রোডাকশনে চলে আসছি। আমি আবার বলে রাখি, এটা আমাদের তুফান ক্লাসিক মডেলের যা আছে এভরিথিং আছে, অ্যাডভান্সের এভরিথিং আছে, শুধু এটার সাথে আমরা যোগ করেছি ব্লেড শার্পেনার, অত্যাধুনিক প্রযুক্তি ব্লেড শার্পেনার যুক্ত করেছি। এবং এখানে যে বিষয়টা হচ্ছে দুই জায়গায় ক্রাশিং হবে, এখানে ক্রাশিং হয়ে আসার পরে এখানে ক্রাশিং হয়ে এটা ডেলিভারি হয়ে যাবে এবং এখানে আরেকটি ইয়ে রয়েছে, রোলার রয়েছে।
তো উজ্জ্বল ভাই, এখানে আপনার যে দুই জায়গায় ক্র্যাশিং হবে বলতেছেন, হ্যাঁ, তো আগে হয়তো এক জায়গায়, এখন দুই জায়গায় হয়ে কাস্টমারের কিংবা ভোক্তার যারা ব্যবহার করবেন তাদের উপকারিতা কি হবে দুই জায়গায় করার পরে?
এটা সাইলেজের চপিং 100% হবে ইনশাল্লাহ এবং ক্রাশিংটা 100% হবে। আমি আগেই বলেছি যে এটা আমরা একটু বেশি ম্যাচিওর ভুট্টা গাছ থেকে সাইলেজ তৈরি করার জন্য আমরা এটা তৈরি করেছি। এবং আমরা আপনার আর
বেশি ম্যাচিউর বলতে একদম পেকে গেছে এই।
হ্যাঁ পেকে গেছে, এটা দিয়েও করা যাবে।
ওকে ওকে,
এবং ওই ভুট্টাগুলো 100% ক্রাশিং হবে। ভুট্টা ক্রাশিং না হলে হয় কি, এটা ফার্মেন্টেশন ভালো হয় না, এটা গরুর ওই গোবরের সাথে বেরিয়ে আসে, হ্যাঁ খাবার পরে গরুর কোনো কাজে লাগে না। তো ক্রাশিং যদি হয় তাহলে ফার্মেন্টেশন হয় এবং ওটা খাদ্য হিসেবে কাজে লাগে। তো আমরা এটা করেছি ওই উদ্দেশ্যে এবং এটা 100% ক্রাশিং করবে ইনশাল্লাহ যত পাকা।
দুই জায়গায় ক্র্যাশ হবে, হ্যাঁ, কিন্তু ডেলিভারি কি একটা জায়গায় এক জায়গা থেকে বেরোবে?
হ্যাঁ হ্যাঁ, দুই জায়গায় ক্রাশ হবে। হ্যাঁ, ডেলিভারি আপনার এই এক জায়গা দিয়েই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ট্রেতে ভুট্টা গাছ বা ঘাস দেওয়ার পর ওটা এদিক দিয়ে দুই জায়গায় ক্রাশিং হয়, দুই জায়গায় রোলিং হয়।
এই ডেলিভারি এটা আগের থেকে একটু বড় করছেন মনে হয় না? না হ্যাঁ,
হ্যাঁ, আগের থেকে এটা অনেক বড় আছে, হ্যাঁ আগের থেকে বড় আছে ডেলিভারিটা।
আচ্ছা আচ্ছা। তো এটার মডেল কি রাখছেন নামটা?
এবং এটা আমরা তুফান প্রো নাম দিয়েছি, আর তুফান প্রো 8। আমাদের প্রত্যেকটা মেশিনে 8 আছে, ক্লাসিক 8, অ্যাডভান্স 8 এবং প্রো 8। অটো স্প্রে সিস্টেম আমরা এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে ব্লেড শার্পেনার। এবং
এই ব্লেড শার্পনার, হ্যাঁ, এই ব্লেড শার্পনার এটা কিভাবে কাজ করে আমরা কি দেখতে পারবো যে কিভাবে করে?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন, আমরা আপনাদের দেখাবো। এটা আমি কানেকশন দিয়ে দিচ্ছি। আচ্ছা, একজন এটা কানেকশন দিয়ে দাও, আর আমি একটু দর্শকদের দেখিয়ে দিচ্ছি।
কানেকশনের মাঝখানে একটু কথা বলি যে এখানে আপনারা এই যে ডিজেল ইঞ্জিন মনে হয় ব্যবহার করছেন না, মানে এই মেশিনটা কি টেস্ট করার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 32 করে ডিজেল ইঞ্জিন ব্যবহার করেছি। হ্যাঁ, টেস্ট করার জন্য আমরা পুরাতন ইঞ্জিনটা ব্যবহার করেছি।
ব্যবহার, মানে দেখানোর জন্য না?
আমি একটু ক্যামেরাটা এদিকে দেখাবো। এখানে যে ব্লেডটা আছে, এই ব্লেডটা ওপরে এবং নিচে যে আমরা নাট দিয়েছি, নাট বোল্ট, এটা দিয়ে অ্যাডজাস্ট করার পরে এটা আপনারা এখানে যে ইয়ে রয়েছে, এখানে অ্যাডজাস্টার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন। হ্যাঁ, আপনি অ্যাডজাস্ট করার পরে আপনি একটু নিচ দিকে আনবেন। হ্যাঁ, এখানে শুরু হয়ে গেছে। খুবই স্মুথলি আপনারা এটা করতে পারবেন।
আপনারা অনলি একবার এই ব্লেডটা বন্ধ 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 করে দিন, বন্ধ করে দিন। এই ব্লেডটা অনলি একবার আপনারা এদিক ওদিক করার পরে আপনারা এটা 100% এটা ধার হয়ে যাবে, এটা শার্প হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এখানে কিন্তু হয়ে গেছে। এবং আপনি হাত দিয়ে দেখেন এটা কিন্তু ব্লেডের চেয়ে বেশি ধার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই ব্লেড কি আগের থেকে মজবুত ব্লেড?
হ্যাঁ অবশ্যই, আগে এটা original carbon steel high temper blade এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা অনেক মজবুত, অনেক টেকসই হবে।
এই যে ভিতরে দেখতেছি যেটা যে শার্প করবে, হ্যাঁ, এই যে এটা, এগুলা কতদিন টিকবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা লং লাস্টিং হবে, এটা অনেকদিন টিকবে এবং এটা চেঞ্জ করা যায় খুব সহজেই। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে পাওয়া যাবে, এটা আমাদের কাছে পাওয়া যাবে।
কি আপনাদের কাছে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, মানে তারপরে কতদিন যাবে এটা, কতদিন যেতে পারে আনুমানিক
আসলে আমরা তো এটা টেস্ট, আমরা আশা করতেছি যে এটা ইয়ে করলে এক মাস তো অবশ্যই একবার 2 মাস যাবে, রেগুলার যদি ধার করে 1-2 মাস অবশ্যই চলে যাবে।
যদি রেগুলার করে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এটা তো বেশি ক্ষয় হচ্ছে, শুধু একবার টান দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে আমি কিন্তু দেখা দিচ্ছি, একবার দিলে হয়ে যাচ্ছে,
একবার দিলে হবে না? যদি ভুল আমি যদি কেউ যদি দুইবার দিয়ে দেয় কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা নেই, আপনি সারাদিন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ব্লেড ছোট হয়ে যাবে।
না, ব্লেড ছোট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কারণ এটা তো আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় রেগুলারই ধার দিবে যারা দিবে, হ্যাঁ, বা তাদের ইচ্ছা মতো দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা মেন কথা মাথা শার্প করবে।
আচ্ছা আচ্ছা।
তো একবার টান দিলে মাথা শার্প হয়ে যাবে।
এখন এই যে ব্লেডটা, এই ব্লেড ধরেন যে আমার একদম ক্ষয় হয়ে নষ্ট হয়ে গেল, পরে আমি ব্লেডটা কোথায় পাবো?
আমাদের কাছে পাবেন ব্লেড এগুলো।
আপনাদের কাছে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই ব্লেডটা কতদিন টিকবে এই ব্লেডটা?
আসলে এটা নির্ভর করবে যারা চপিং করবে, কি পরিমাণ চপিং করে তার উপর নির্ভর করবে, চপিং এর উপর নির্ভর করবে।
আচ্ছা, চপিং এর উপরে নির্ভর করবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং আমরা আরেকটা কথা বলে রাখি, আমাদের এই ব্লেডটা এই শার্পনার দিয়েই শার্প করতে হবে এই কারণে, কারণ হচ্ছে আপনি হাতে গ্রাইন্ডিং দিয়ে যদি করেন তাহলে দেখা যাচ্ছে আপনার টেম্পার কমে যাবে, প্লাস হচ্ছে অ্যাকুরেট হবে না।
হুম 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 হুম,
এটা হাতে গ্রাইন্ডিং করলে অ্যাকুরেট হবে না।
আচ্ছা আচ্ছা, হাতে হাতে করা যাবে না,
হ্যাঁ, হাতে করা যাবে কিন্তু অ্যাকুরেট হবে না, অ্যাকুরেট হবে না, বাঁকা হবে, এদিকে হবে সেদিকে কম হবে বেশি হবে।
অ্যাকুরেট হবে না। আচ্ছা আচ্ছা, তবে মানে সাজেস্ট করতেছেন কোম্পানির পক্ষ থেকে যে এটার সাথে যেটা বিল্ট ইন আছে, এইটা দিয়ে করলে ব্লেডের মানে স্থায়িত্ব ভালো হবে, ভালো ভালো থাকবে।
হ্যাঁ, বিল্ট ইন, হ্যাঁ হ্যাঁ ভালো হবে, হ্যাঁ রাইট, হ্যাঁ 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 রাইট রাইট,
ওকে ফাইন। এখন হচ্ছে যে দুই দিকেই মানে ডাবল ক্র্যাশিং হবে, ডাবল সাইড দিয়ে।
হ্যাঁ ডাবল ক্রাশিং হবে।
হ্যাঁ, ডাবল ক্র্যাশিং হলে, আচ্ছা ডাবল ক্র্যাশিং যে হবে, তো এইখানে ডাবল ক্র্যাশিং হলে আগে ঘন্টায় কিংবা ইয়েতে যতটুকু আপনার হইতো প্রোডাকশন হইতো, মানে ক্র্যাশিং বের হইতো, চপারটা বের হইতো, সেইটা থেকে এটা কত গুণ বের হবে?
আমরা দেখিয়ে দেবো, আমরা একটু পরে আমাদের ওখানে কিছু ভুট্টা গাছ আমরা নিয়ে আসছি।
ডাবল না?
না না, ডাবল বের হবে না। এখন এটা প্রোডাকশনটা আপনি যদি আর্লি স্টেজে কাটেন, আমাদের যে 8 টন ক্যাপাসিটি ছিল এটা 7 টনের মতো আসবে। এবং যখন ড্রাই হয়ে যাবে, কারণ সবাই জানে যারা সাইলেজ করেন, ড্রাই হলে গাছের কিন্তু ময়েশ্চার কমে যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু ওজন কমে যাবে।
হুম হুম
হ্যাঁ, তো আপনার ওই আনুপাতিক হারে তখন ওজনে কম আসবে, কিন্তু চপিং কিন্তু সেম হবে।
হুম,
একটা গাছ যদি আপনার আর্লি স্টেজে যদি 2 কেজি ওজন থাকে, তো এটা আপনি ম্যাচিউর হলে 1 কেজি ওজনে চলে আসবে।
আর যদি আমি কাঁচাটা করি, আমি বোঝাতে চাচ্ছি কাস্টমারকে এটাই যে আপনার চপিং আগে যেটা হইতো, যে কোয়ান্টিটিটা হইতো তার থেকে ডাবল হবে কিনা।
না না, ডাবল হওয়া তো কোনো প্রশ্নই আসে না, কারণ হচ্ছে এটা তো ইনটেক হচ্ছে একইভাবে।
হুম হুম
এটা শুধুমাত্র ডাবল স্টেজে কাটার মানে হচ্ছে এটা পাকা ভুট্টা গাছ বা বেশি ম্যাচিউর গাছটাকে অ্যাকুরেট ভাবে ক্রাশিং চপিং করবে।
ওকে ফাইন, বোঝা গেছে। মানে হচ্ছে যে ক্র্যাশিংটাকে আরো পারফেক্ট ভাবে করার জন্য দুই ভাবে ই করা, মানে ক্র্যাশ করার জন্য দুইটা চেম্বার করা হয়েছে।
রাইট রাইট রাইট, দুইটা চেম্বার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
Right right, okay fine.
এবং আপনি আর একটু আসেন, আমরা দেখিয়ে দিই। আমরা এই পাশে যে জিনিসটা করেছি, এই পার্টটাকে পুরা আমরা যে ডাবল স্টেজ করেছি পুরো আলাদা করে রাখা যাবে। এখান থেকে নাট বল্টগুলো খুলে আলাদা করে রাখা যাবে। হ্যাঁ, কেউ যদি মনে করে যে না সে খুব আর্লি স্টেজে সিঙ্গেল চেম্বারে আমাদের আগে তুফানের যে মডেল এটা ছিল ওইভাবে করতে পারবে।
Single সিঙ্গেল চেম্বার use করবে। হুম
অনেকেই দেখা গেছে যে সাইলেজের ইয়া চাই যে তাদের একটু ওই চাকচাক হোক, মানে একটু ক্রাশিংটা কম হোক, তো তারা চাইলে আর্লি স্টেজে যে গাছগুলো কাটবে এই সামনের পার্টটা খুলে রেখে এখান থেকে তারা নিচ দিয়ে ডেলিভারি হবে, খুব সুন্দরভাবে তারা করতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা ওই জন্য এটাকে আমরা আলাদা করার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি আর কি। আর আমাদের শার্পনার যেটা, এটা আমরা বিল্ট ইন করে দিয়েছি এটার সাথে।
ওকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার তেল সাশ্রয়ী, হাফ লিটার থেকে 1 লিটার তেল এটার মধ্যে সাশ্রয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয় হবে এটা। হ্যাঁ, আমরা আশা করি আরো বেশি হবে, কিন্তু আমরা মনে করি হাফ থেকে 1 লিটার কমপক্ষে হবে।
ওকে
কারণ আমরা এটা স্টার্ট করার পরে আমরা আসলে তো বুঝি যে আমাদের আগে যে প্রেশারটা পেত ইঞ্জিনে, এখনো অনেকটা প্রেশারটা কম পায়। আর ইঞ্জিনে প্রেশার কম পাওয়া মানে এটা ডিজেল খরচ অবশ্যই কম হবে।
ওকে, তাহলে কি আমরা দেখবো যে কিভাবে ক্র্যাশ করে এখন?
হ্যাঁ, আমরা এখন ক্রাশিং করে দেখাবো যে কি এটা কেমন, এটা কোয়ালিটি আসছে, চপিং কোয়ালিটি। এবং আচ্ছা, এই আমাদের এখানে ভুট্টা গাছ আছে, এদিকে একটু লাইটটা ধরো, আমরা ভুট্টা গুলো আগে দেখিয়ে নেই। হ্যাঁ, এই দেখেন, আমরা কিন্তু এই সিজনে আসলে ভুট্টা গাছ পাওয়া যায় না। এই চাষি রাখছিলেন তারা হারভেস্ট করার জন্য, দানাগুলো হারভেস্ট করবে, একদম পাকা এটা। হ্যাঁ, এটা 100% পেকে গেছে। হ্যাঁ, এটা পেকে গেছে, দেখেন একদম 100% পাকা, একদম শক্ত, এটা একদম শক্ত হয়ে গেছে।
মানে একদম শক্ত না,
এটা এখন হ্যাঁ, এটা আসলে মূলত এই ধরনের ভুট্টা গাছ ক্রাশ করার জন্যই আমাদের এই মডেলটা করা হয়েছে।
মানে এটাও ক্র্যাশ করবে। আচ্ছা আচ্ছা।
এখন আমরা এটা স্টার্ট করে আমরা এটা চপিং করে দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা, আরেকটা অ্যাডিশনাল একটা প্রশ্ন করি যে এই যে ইয়াগুলা, পরিপক্ক ইয়াগুলা, এগুলা কেন গরুকে খাওয়াবে?
আসলে সাইলেজ আমরা তো বিভিন্নভাবে করে থাকি। আমি যেটা দেখেছি উন্নত বিশ্বে ওনারা এর চেয়ে মরা গাছ দিয়ে আরো ড্রাই গাছ দিয়ে তারা সাইলেজ করতেছে।
হুম হুম আচ্ছা, অনেক আছে যে মনে করে যে না, ড্রাই গাছ দিয়ে করলে হয়তো বা মানে গরু খাবে না কিংবা পুষ্টিকর হবে না।
না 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 না, এটা আপনি যদি সঠিক ময়েশ্চার কন্ট্রোল করতে চান, আমরা রিসেন্টলি আমাদের কোম্পানিতে আমরা নিয়োগ দিয়েছি একজন নিউট্রিশনিস্ট, তিনি পিএইচডি করা এই বিষয়ে।
হুম হুম আচ্ছা।
তো উনি যেটা পরীক্ষা করে দেখেছেন যে আপনারা যদি সতেজ গাছ কাটেন তাহলে 70% নিচে সাইলেজের ময়েশ্চার আনা কখনোই সম্ভব না।
হুম হুম
হ্যাঁ, এটা নর্মালি 75% থাকে, কিন্তু 70-র নিচে আনা সম্ভবই না।
ওকে।
হ্যাঁ, আর আপনার সাইলেজে যত ড্রাই ম্যাটার বেশি থাকবে আপনার গরুর উপকার তত বেশি, প্রোটিনের পরিমাণ বেশি থাকবে। কারণ সাইলেজ জানেন যে আমরা জানি 7 থেকে 8% প্রোটিন থাকে, সেটা হলো ড্রাই ম্যাটারের উপরে।
হুম হুম
তো ড্রাই ম্যাটারের উপর যে ড্রাই ম্যাটার যত বেশি হবে প্রোটিনের পরিমাণ তত বেশি হবে,
ওকে, তার মানে হচ্ছে যে এগুলা হইলেও, শুকনা হইলেও এগুলা খাবারের গুণগত পুষ্টিগুণ কোনো রকম মানে নষ্ট আরো বাড়বে, বরঞ্চ ভালো হবে খাবারের জন্য।
পুষ্টিগুণ আরো বৃদ্ধি পাবে, ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা এটা দেখাবো।
ওকে, তাহলে আমরা একটু দেখি, একটু দেখান।
আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আসুন। দেখেন যে কি পরিমাণ শুকনা গাছ ছিল, হ্যাঁ কি পরিমাণ শুকনা গাছ ছিল। এবং দেখেন যে কোনো একটা ভুট্টা ক্রাশিং ছাড়া নেই। দেখেন একটু নিচে নিয়ে আসেন, দেখেন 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 এদিকে নিচে আনেন, দেখেন প্রত্যেকটা ভুট্টা হ্যাঁ খন্ড হয়ে গেছে, প্রত্যেকটা ভুট্টা খন্ড হয়ে গেছে। দেখেন ভালো করে দেখেন, এই যে কোনো একটা ভুট্টা আস্ত নেই। দেখেন
ভুট্টাটা একটু দেখান তো হাত দিয়ে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে ভুট্টাগুলো, এই যে একাধিক খন্ড হয়েছে, একাধিক খন্ড হয়েছে ভুট্টাগুলো। এই যে আমরা এই জন্যেই, এবং দেখেন যে শুকনা গাছটা যে চপিং আসছে, হ্যাঁ এই যে আপনার এই যে এটা মোচার যে খোসাটা, এটা খড়ের চেয়ে বেশি শক্ত। তারপরে কিন্তু আপনি দেখেন এই যে এক কাটিং কিন্তু চলে আসছে এই যে। এবং এই সাইলেজের কোয়ালিটিটা আমি আশা করি 100% কোয়ালিটি সাইলেজ হবে। এটা যে কোনো ময়েশ্চার আছে।
আচ্ছা,
এবং আপনারা আমাদের মেশিনের স্পিড দেখতে পাচ্ছেন, আগের থেকে কিন্তু কোনো অংশে কমেনি কিন্তু স্পিড।
Good good.
হ্যাঁ দেখেন আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের যত, এটা কিন্তু একদম পাকা, একদম পাকা ভুট্টা, আমি কিন্তু আপনাদের দেখিয়েছি। হ্যাঁ কিন্তু কোনো একটা ভুট্টা এখানেই দেখেন, এই যে প্রত্যেকটা ভুট্টা ক্রাশিং করা, প্রত্যেকটা ভুট্টা ক্রাশিং করা, প্রত্যেকটা ভুট্টা ক্রাশিং করা এখানে।
ওকে, তাহলে মেশিন
এবং আপনারা মেশিনে দেখতেছেন যে শব্দটা কিন্তু অনেক স্মুথ শব্দ। হ্যাঁ মেশিনটা।
ওকে, এখন ওই ঠিক আছে উজ্জ্বল ভাই, আপনার মেশিনটা নতুন মেশিন, প্রো ক্যাটাগরির মেশিন। আশা করি এটা কাস্টমারদের জন্য অনেক আগের থেকে অনেক ভালো ভালো কিছু হবে এবং খামারিরাও উপকারী।
আমি আপনাকে একটা বিষয় অ্যাড করি, এই মেশিনে সবচেয়ে যন্ত্রণার বিষয় হচ্ছে ব্লেড ধার করা। এই মেশিনের ব্লেডগুলো খোলা যেমন সহজ এবং ধার করার যে সিস্টেমটা আছে, আমি মনে করি যে একজন মোটামুটি এক্সপার্ট লোক হলে অনলি 10 মিনিটসের মধ্যে 10টা ব্লেড 1 মিনিট সময় লাগবে না, জাস্ট ওখানে বসে ধার দিয়ে দিবে। এখানে ধারটা করতে 2 সেকেন্ড সময়, 3 সেকেন্ড সময় লাগে, আমি আপনাদের দেখিয়েছি কিন্তু।
এটা কি ইলেকট্রিসিটি লাগবে তো?
হ্যাঁ এটা ইলেকট্রিসিটি লাগবে, হ্যাঁ এটা চালাতে ইলেকট্রিসিটি লাগবে।
ইলেকট্রিসিটি ছাড়া কোনো ওয়ে নাই না?
যদি জেনারেটর ব্যবহার করেন তাহলে অবশ্যই পাবেন জেনারেটর।
মানে এটা ইয়ের সাথে সরাসরি ইয়ের সাথে সংযোগ করার পসিবিলিটি নাই না?
না না না, এটা সংযোগ করার কোনো কারণ, আমরা এখানে হেভি পাওয়ারের কিন্তু আমরা এখানে শার্পনার দিয়েছি, হ্যাঁ খুবই হেভি পাওয়ারের শার্পনার দিয়েছি।
মোটর।
সো এটা অবশ্যই ইলেকট্রিসিটি লাগবে এটা শার্প করার জন্য।
আচ্ছা, আরেকটা বিষয় যে মেশিনের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে একটু কিছু বলা যায়? যে
আমাদের সবগুলো মেশিনের আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে ক্রেতাকে অবশ্যই মনে রাখতে হবে, মেশিনে যত ছোট বা বড় প্রবলেমই হোক, ফার্স্ট টাইম আমাদের কোম্পানিতে সেটা ইনফর্ম করতে হবে।
আমরা যেভাবে অ্যাডভাইস করব সেভাবে কাজ করতে হবে, আদারওয়াইজ আমাদের ওয়ারেন্টির আওতায় তারা থাকবে না। যদি সমস্যা হওয়ার পরে তারা অন্য কোনো মেকানিক দেখায় আমাদের সাজেশন ছাড়া, তাহলে কিন্তু আমাদের ওয়ারেন্টির আওতায় থাকবে না তারা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ উজ্জ্বল ভাই।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক এবং আমাদের ভবিষ্যৎ যারা কাস্টমার আছেন সবাইকে ধন্যবাদ, এবং আমাদের তুফান মেশিন বা চিতা আগে যারা নিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের প্রোডাক্ট ব্যবহার করার জন্য। আশা করি আপনারা এই প্রোডাক্টটা একবার পরীক্ষা করে দেখবেন।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমার পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।